Hello everyone, কেমন আছো সবাই? Rita life style তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমি আজকে হচ্ছে শনিবার, আর আজকে একটু আমার বেরোনোর আছে, তার জন্য খুব সকাল পাঁচটায় উঠে আমি ঘরের সব কাজকর্মগুলো কমপ্লিট করছি। আর যেহেতু প্রচুর গরম, সেহেতু যত তাড়াতাড়ি কমপ্লিট করা যায় ততই ভালো, কারণ সকালের দিকটা একটু মানে দিনের থেকে একটুটা ঠান্ডা তো থাকে, তার জন্য ঠান্ডা ঠান্ডায় কাজগুলো কমপ্লিট করাই ভালো। তো বন্ধুরা, প্রথম থেকে শেষ অবধি ভিডিওটি দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো দেখো, এখানে আমি সকালের কাজটা সারছি। সকালে ঘুম থেকে উঠে প্রথমে আমি ঘরের সামনেটা ঝাড় দিয়ে এখানে জলটা দিয়ে নেব, তারপরে ঘরের কাজগুলো করব। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি তোমাদের একটু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো, কমেন্ট করো, আর চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর যারা অলরেডি কাজটি করেছো তাদেরকে আমার অসংখ্য ধন্যবাদ। তো আমার ঘরের সামনেটা ঝাড় দেওয়া হয়ে গেছে, আর এখন আমি জল দিয়ে নিচ্ছি, যাতে ঘরের সামনে তো এখনও পাকা হয়নি, যার জন্য ধুলো ওড়ে। বেশ কিছুদিন এখনও তো বৃষ্টি হয় না, খুব রোদ হয়, আর রোদের জন্য চারিপাশে ধুলো ধুলো। আর যতই ঘর দুয়ার মোছামুছি করি না কেন প্রতিদিন প্রচুর ধুলা হয়। এখন আমি বিছানাটা ঠিক করে নিচ্ছি। আর সকালে ঘুম থেকে উঠে তো একবারই বিছানাটা ঠিক করতে হয়, কারণ সারাদিন তো একবার ওঠা নামা, বারবার শোয়া ওঠা করা হয়, অতবার আর ঠিক করা হয় না। সকালেই ঘুম থেকে উঠে একবার ঘরটা ভালো করে ক্লিন করে সুন্দর করে পরিপাটি করে রাখি, তারপর পরে পারলে আবার একবার করি, না হলে পরের দিন আবার সকালে করতে হয়। তো এখানে আমার সোফাটার উপর দেখছি ধুলো পড়ছে, মানে যেহেতু প্রচুর হাওয়া দিচ্ছে, লু বইছে, তার জন্য ধুলোটা তো আসছেই। আর আমি কাজের ফাঁকে ফ্রিজ থেকে মাছটা বের করে রাখলাম, কারণ আগের দিন মাছটা এনেছিল তো তখন না কাটার সময়টা পাইনি, তাই দেখলাম যে সকাল সকাল যেহেতু রান্নাটা আমাকে করতে হবে, তো মাছ আমাকে কাটতে হবে। আর মাছ কাটতে হলে মাছটা যদি ফ্রিজে থাকে তাহলে বরফে থাকলে তো কাটা যাবে না, তাই জন্য মাছটা বের করে আমি জলে ভিজিয়ে রাখছি যাতে কাটা যায়। আর এদিকে তো আমার হাতের কাজও চলছে।
এবার আমি ঘরটাও ঝাড় দিয়ে নিচ্ছি। আর এখন ঘরটা মুছবো না, বেলার দিকেই মুছবো, তার জন্য ঘরটা শুধু ঝাড় দিয়ে মানে সকালে কাজটা সেরেই ভাত ভাতটা বসিয়ে দেবো। এদিকে দেখছি ট্যাঙ্কিতেও জল নেই, তাই মোটরটাও চালিয়ে দিয়েছি, ট্যাঙ্কি ভরছে। আর ট্যাঙ্কি চালিয়ে দিয়ে যদি একটু এদিক বা ওদিক করি না, মনেই থাকে না, জল একভাবে পড়তেই থাকে। তো বন্ধুরা, কাজকর্ম সেরে রান্নাবান্নাও প্রায় কমপ্লিট হয়ে গেছে আমার। এখানে চিংড়ি মাছ রান্না হয়েছে, বিভিন্ন রকমের মাছ, ইলিশ মাছ ভাপা করা হয়েছে, সর্ষে ইলিশ আর কি, আবার কচু দিয়ে মাছ রান্না হয়েছে, ছেলে ডিম ভেজেছে। এত কিছু রান্নার পরও ছেলে আমার কিছুই খাবে না। তারপরে বরের সঙ্গে চলে আসছি আমি চাঁদনি চকে। ওখানে আমি বেশ একটা ইলেকট্রিক জিনিসের বাড়ির জন্য কেনার দরকার ছিল, তার জন্য এসে আমি অনেক টাকা খরচা করে ফেলেছি এবারে। মানে কিনতে এসে একটা জিনিস, তার সঙ্গে আমি বিভিন্ন জিনিস কিনে ফেলেছি। এখানে এসে আমার চোখে অনেক কিছুই পড়েছে, এটা কিনবো ওটা কিনবো বলছে, আর বর বলছে তুমি তাড়াতাড়ি বেরো তো এখান থেকে। তো বেশ কিছু জিনিস কিনে টিনে আমরা বাড়িতে চলে এসেছি। প্রচুর রোদ ছিল, প্রচুর রোদ। তো বাড়িতে ছেলে বলছে মা আগে তুমি আমাকে দেখাও কি কিনেছো, তাই এক এক করে সব দেখানোর জন্য বসে পড়েছি। আমি আর জামা কাপড় চেঞ্জ করিনি। কিনতে গেছি একটা ভ্যাকুয়াম ক্লিনার, কারণ আমাদের দোতলায় যে কাচের জানলার চ্যানেলগুলো আছে না, তাতে প্রচুর নোংরা পড়েছে, আর নোংরাগুলো আমি একদমই পরিষ্কার করতে পারি না। তো বর বললো একটা ভ্যাকুয়াম ক্লিনার কিনে নিয়ে আসি, তোমার পরিষ্কার করতে খুব সুবিধা হবে, যার জন্য ওটা কিনতে গেছি। আর ওটা কিনতে যেয়ে আমি কত কিছু, একটা রিং লাইট কিনেছি, একটা ফটো তোলা স্ট্যান্ড কিনেছি, একটা স্পিকার, গানের স্পিকার কিনেছি, নাইটি, দুটো প্যান্ট, আরও টুকিটাকি অনেক কিছুই কেনা হয়েছে, ফল ফল টল কিনে নিয়ে এসেছি। গেছি আমরা আটটা নটা বিয়াল্লিশে লোকালে, আর বাড়িতে চলে আসি একটার মধ্যে, কারণ আমাদের এখান থেকে বেশ বেশি দূরে নয়, এক ঘন্টার রাস্তা। ব্যাস কেনাকাটি করে চলে আসলাম। আর আজকে আর রোদের তাপটা একটু কম, ভীষণ তাপ ছিল কয়দিন, কিন্তু এখন একটু তাপটা কমে গেছে। তো বাড়ি এসে ছেলেকে সব দেখালাম, সেটিং করতে পারছিলাম না, তো ছেলে একটা ম্যানুয়াল কার্ড দেখলো আর সেটা দেখে ও সেটিং করে দিল। জানি না কতদিন ভিডিও করব, তাও কিনে নিয়ে এসেছি। তা জিনিসগুলো ভালোই হয়েছে। তারপরে তো এনে সব কিছু গুছিয়ে টুছিয়ে খাওয়া দাওয়া করে আমরা রেস্ট নিলাম। তারপরে বিকালে একটা পার্টি, পার্টি বলতে ছেলের মাস্টারের বিয়ে ছিল, শিক্ষকের। তো বিয়েতে আমাদের নেমন্তন্ন না, মায়েদের, কিন্তু বাচ্চাদের নিয়ে যাওয়ার জন্য সব মারা আমরা গেছিলাম। তো এখানে আমরা সবাই ওয়েট করছি যাতে সবাই একসঙ্গে আমরা যেতে পারি। তো বাচ্চাদের বিয়ে বাড়িতে ঢুকিয়ে দিয়ে আমরা পাশে আমাদের একটা বান্ধবী বাড়ি, ওর বাড়িতেই আমরা বসবো, কিছু কথাবার্তা মানে গল্প গুজব চলবে, তার জন্য আমরা মারা সবাই গেছি। তাছাড়া আমাদের বাচ্চারা তো ছোটো, তাই জন্য ওদের একাদের ছাড়তে পারেনি, তাই আমরা সবাই মারা মিলে বাচ্চাদের নিয়ে গেছিলাম।
তো সবাই এখানে দাঁড়িয়ে আছি আর সবাই এসেও গেছে। এখন আমরা সবাই টোটোতে উঠবো আর বিয়েবাড়ির দিকে চলে যাবো। এই দেখো আরও ট্রেন যাচ্ছে, আমরা ট্রেন লাইনের পাশেই টোটো স্ট্যান্ড, তো সেখানেই দাঁড়িয়ে আছি। তো সবাই মিলে আমরা টোটোতে উঠে চলে গেলাম ছেলের বিয়ের ওখানে। আর বিয়ে বাড়ির ওখানে দাঁড়িয়ে এই যে আমাদের মেয়েদের ফটো তুলছিলাম, ছেলেদেরও তো মেয়েগুলো কত বড় হয়ে গেছে, ছেলেগুলো বড় হয়েছে কিন্তু এখনও বাচ্চা বাচ্চা টাইপের আছে, দেখতে সবাইকেই বাচ্চা বাচ্চা লাগছে। তো ওখানে বসে ফটো তোলার পরে ওদের আমরা বিয়ে বাড়িতে ঢুকিয়ে দিলাম। ঢুকিয়ে দেওয়ার পরে আমরা চলে আসছি আমার সেই বান্ধবীর বাড়িতে। সবাই এসে কি আড্ডা, প্রথমে বান্ধবী আমাদের আমপোড়া আমের শরবত খাইয়ে দিয়ে খাওয়ালো, তারপরে লুচি ঘুগনি। দেখো আমরা মজা করছি, যা ইচ্ছা তাই কথাবার্তা চলছিল, হাসাহাসি, মানে মনে হচ্ছে প্রাণ খুঁজে পেয়েছি এখানে এসে। তারপরে খাওয়া দাওয়া সেরে আমরা আবার চলে আসলাম বাচ্চাদের নিয়ে। তো বন্ধুরা ভিডিওটি আর বেশি শ্যুট করিনি, এই অবধি। তো দেখাবে আবার, ভালো থেকো সবাই।